দুষ্ট বউ সারাদিন স্বামী বন্ধু রাস্তাঘাটে পরিশ্রম করলো, সারাদিন পরিশ্রম করে রাত্র যখন হলো স্বামী স্ত্রী বন্ধু একই বিছানায় চলে গেল। কোথায়? একই বিছানায় চলে গেল। স্বামীর মনে চেয়েছে স্ত্রীর সাথে বন্ধু একটু প্রেমের আলাপ করবে, তাদের দুজন দুজনকে ভালোবাসা ভাগাভাগি করে দিবে। এবার বন্ধু আমি ভেঙে না বললে আপনারা বুঝবেন না, সত্য কথায় কোনো লজ্জা নাই। আমার নবী যেভাবে বন্ধু শিক্ষা দিয়েছে, ট্রেনিং দিয়েছে, আমার নবী বলেছেন স্বামী আদর করে স্ত্রীকে কাঁচো কাপড়ের আঁচল ধরে টান দিল, স্ত্রীকে ভালোবাসবে, প্রায় সারাদিনের ক্লান্তি সে দূর করবে। বন্ধু স্ত্রী তার ডাকে সাড়া দিল না, মুখটা অন্যদিকে ঘুরিয়ে ঘুমায় রইল। আমার নবী বলেছে ওই নারীর মতো হতভাগা কপাল পোড়া নারী আর কেউ নাই রে। যখন সে মুখটা অন্যদিকে ঘুরিয়ে দিল, স্বামীর মনে বড় ব্যথা লেগেছে। বন্ধু, মানুষের চামড়া বুড়ো হলে তাকে বুড়ো বলে না, মন যদি বুড়ো হয়ে যায় সে হলো বুড়ো, ঠিক কিনা বলেন? কারণ ভালোবাসা চামড়ায় থাকে না, ভালোবাসা থাকে বন্ধু আত্মার ঘরে, ঠিক কিনা বলেন? এবার বন্ধু আল্লাহর হাবিব বলেছেন স্ত্রী স্বামীর ডাকে সাড়া দিল না, স্বামী কত ভালোবেসে সারাদিন পরিশ্রমী হৃদয়নি স্ত্রীর সাথে বন্ধু চরকার ডাকলো কাছে। আমার নবী বলেছেন সে স্বামীর ডাকে সাড়া দিল না, অন্যদিকে মুখ ঘুরিয়ে রাত্রটা পার করে দিল। আল্লাহর হাবিব বলেছেন সারা রাত পর্যন্ত ওই লানতের ফেরেশতারা ওই মহিলাকে লানত দিয়েছে, অভিশাপ দিয়েছে।